গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখন কিন্তু খুব একটা সকাল নয়, প্রায় 10টা বাজে আর কি। তো আজকে জানো তো ঝুমা আসেনি, ঝুমার একটু প্রবলেম হয়েছে, তো ওই জন্য আমি নিজে হাতে কেচেছি কাপড়গুলো। তো আজকে কাপড়গুলো কাচতেই মেলে এসেছি, আর আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো নিচে ঘর ঝাড় দেওয়া আরও বাসি কাজ যা যা থাকে সব কিছু হয়ে গেছে। তো তার মধ্যে স্মৃতি স্কুল থেকে এসে গেছে, আর ও বললো ম্যাগি খাবো। তো আমাদের জন্য আলু ভাজা রুটি ছিল, আর স্মৃতি আর ডুগু ও যে ম্যাগি খাচ্ছে। তো আমি ভাবলাম আজকে জলখাবারটা খেয়ে নিই, কেন অলরেডি অনেকটাই কাজ হয়েছে, আরও অনেক কাজ এখনও বাকি রয়েছে, যে স্নান করে খাবো তার কিন্তু সময় নেই। আর দেখো ছাদ থেকে কাপড় মেলে এসেই আমি দেখছি জলখাবার খেতে খেতে এত বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো কিন্তু পুরো ভিজছে। আমি কিন্তু তাও ছাদে যাইনি, কেন এখনই তো মেলে এসেছি, আবার এখন যেয়ে যদি নিয়ে আসি তাহলে কিন্তু ঠিক হবে না। আর দেখো এখানে ডুগু কি সুন্দর বৃষ্টির মজা নেওয়ার জন্য কি করেছে, নিজের থেকে চেয়ার এনে এখানে বসে আছে। আর ও কি করে, যখনই বৃষ্টি পড়ে ও যদি মানে দেখার ইচ্ছে থাকে তাহলে বালিশ নিয়ে আসে, বালিশ নিয়ে ও এখানে মানে চেপে আর কি দেখে নিজের থেকে। বৃষ্টি পড়তে গেলে ও কিন্তু জানলার পাশেই থাকে। আর দেখো ঘরগুলো কিন্তু আমার এখনও মোছা হয়নি, তো ভাবলাম ঘরটা মুছবো। তো ঘরটা তো ঝাড় দেওয়া হয়েছে সকাল দিকে, তো ডুগু তো খেলনাগুলো সব মেলে দিয়েছে, তো সেইগুলোই আমি রাখছি। তো আমাকে মানা করছিল চেয়ারে বসে, তো দেখো আমি যখন ওর মানাটা শুনিনি তখন কিন্তু আবার নেমে চলে এসছে চেয়ার থেকে, বৃষ্টি দেখা ছেড়ে চলে এসছে। আর খেলনাগুলো এই দেখো মেলে দিয়েছে। ওর কিন্তু জানো তো ঘরের মধ্যে খেলনাগুলো এইভাবে যদি মেলা থাকে তাহলেই মনটা ভালো থাকে। তো কি করা যাক, দেখা যাক, এখন যখন ঘরটা মুছবো তখন আমাকে আরেকবার খেলনাগুলো তুলে রাখতে হবে, তো ওকে তখন নিচে পাঠিয়ে দেবো। তো দেখো বিছানাটা তো সকাল থেকে একবার ঝেড়েছিলাম, কিন্তু ঘরটা যেহেতু মুছবো তো ভাবলাম আরেকবার পরিষ্কার করে নিই। আর এই জানলা টানলাগুলো জানো তো আমাদের দু একদিন পরে পরে কিন্তু খুব ধুলো পড়ে আর ঝুল হয়ে যায়, মানে জানলাগুলোর জন্য না কিসের জন্য জানি না, খুব ধুলো পড়ে। আর তোমরা হয়তো ভাববে যে এমনি এমনি মুছছি, ওই জন্য সামনের থেকে দেখো একটু দেখিয়ে দিলাম, প্রচুর ময়লা আর ঝুল জানো তো। তো সেই জন্য একটু একটু করে পরিষ্কার করি। আর একটা জানলা দরজা তো নেই যে একদিনে করলেই হয়ে যাবে, অনেকগুলো রয়েছে, সেই জন্য কখনো অন ক্যামেরা তোমাদেরকে এক দুটো দেখায় কি কখনো কিন্তু আবার অফ ক্যামেরা আমি সবগুলোই প্রায় করতেই থাকি মাঝে মাঝে। তো দেখো তারপরে <clears throat> জলখাবারটা আজকে খেয়ে নিয়েছি, যেহেতু অনেক কাজ রয়েছে সেই জন্যেই। তো তারপরে একেবারে ঘরটাও মুছে নিলাম। আর ঝুমা আসেনি, কাপড় কাচতে হবে, সেইভাবেই কিন্তু আমি জলখাবারটা খেয়ে নিয়েছি, নইলে কিন্তু আমি স্নান করার পরেই খাই। আর তাছাড়া আমি এখন তো পুজোও দিচ্ছি না, সেই জন্য আবার বিশেষ করে জলখাবারটা খাওয়া। তো ভালোই হয়েছে, স্মৃতির সাথে আমার জলখাবার খাওয়া হয়ে গেছে।
আর তারপর এখন তো জানো বাজারে একটা ধুম এসেছে। তো কালকে পরশু দিন তো বাজার গিয়েছিলাম আমার জায়ের সাথে। তো সেদিন যে যে জিনিসগুলো এনেছিলাম তার মধ্যে কিছু রিটার্ন করার ছিল। তো সেটাই দিদি ফোন করে বললো যে আজকে বিকেল দিকে চলে যাবো বাজারে আরেকবার। তো বিকেল দিকে ঠিক বাজার যাওয়ার আগেটাতেই দেখছি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকেও যাওয়া হবে না। তারপর সন্ধ্যের দিকে দেখলাম যে না, বৃষ্টিটা ঠিক বন্ধ হয়ে গেছে। তখন আমি, আমার যা, আমার শাশুড়ি মা তিনজন মিলেই কিন্তু বাজারে গিয়েছিলাম। আর কিছু মানে কিছু আমাদের সকলের টুকটাক জিনিস নিয়ে এসেছে, জামা কাপড় আর কি। তো সেইগুলো সবই তো দেখাবার আছে, ঠিক আছে দেখাবো আর কি। তো আজকে তো বিকেল দিকে গেছিলাম। তো বিকেল দিকে যেহেতু যাবো তাহলে তো সন্ধ্যের কাজগুলো আগেই করে নিতে হবে, নইলে আবার এসে যখন আসি রাত 9টা বাজে তখন কিন্তু আর আমার করতে ইচ্ছেও করে না। আর তাছাড়া কিন্তু ডুগু কিন্তু 9টার সময়তেই খায়, তো তার জন্য আমি সব কিছু করেই যাই। তো দেখো ঘরগুলো মুছে হয়ে গেল, সব ঘরগুলো মুছেই কিন্তু আমি স্নানে ঢুকে গেলাম। আর হ্যাঁ, স্নান করার আগে যা যা বাসন ছিল রান্নার সব কিছুই আমি গ্যাস ট্যাস মুছে আর বাসন ধুয়ে আমি কিন্তু স্নান করতে গেছি, সেটা আর দেখাইনি। তো দেখো আমি স্নান করে নিয়েছি, ডুগুরো স্নানটা করিয়ে দিয়েছি। আর স্মৃতি নিজেই তো স্নান করে, তো স্মৃতি নিজের চুলটা আঁচড়াতে পারেনি, তাই আমাকে বলছে আঁচড়াতে। আর ডুগু এত দুষ্টামি করে না, এই জন্যই তোমাদেরকে একটু একটু দেখাই যে দেখো ওকে নিয়ে রাখা বা কোনো কাজ করা কতটাই অসুবিধা বা কতটা বিরক্তিকর। তো শুধু একটা জিনিসই ভাবছি যে ঠিক আছে আর কতগুলো দিন, আর কতটা দিন, এইভাবেই ভাবেই থাকছি আর কি, কিছু করার নেই। এখন যখন স্টার্ট হয়েছে তখন তো একদিন না একদিন শেষ হবেই। তো দেখো আমি স্মৃতিকেও চুলটা বেঁধে দিয়েছি আর ওকেও চুলটা আঁচড়াচ্ছি। তো ওকে চুল আঁচড়ানো কম ব্যাপার না, ও তো বসতেই চায় না, তো ওকে গল্প শোনাতে হয়, আর ও কিন্তু গল্প শুনতে প্রচুর ভালোবাসে। তো ওকে গল্প শোনাচ্ছি, ওই জন্য কিন্তু ও বসেছে। আর তারপরে তো আবার দিদিভাইয়ের সাথে মাতামাতি ও শুরু হয়ে গেছে, আর ও আবার এত দুষ্টামি করে যে বমি করে দেয় হাসতে হাসতে। তো দেখো এই গাছটা তো ছাদে ছিল, ছাদ থেকে আজকে ব্যালকনিতে নিয়ে এসেছি। স্নানের পর নাইটিটা মেলতে গেছিলাম, তখন কিন্তু আমি টবটা নিয়ে এসেছি। আর এই ফুলগুলো কিন্তু দেখতে এত সুন্দর লাগে না, নানান ধরনের কালারের ফুল আছে জানো তো, হলুদ রয়েছে, দু ধরনের গোলাপি কালার রয়েছে, সাদা রং রয়েছে। তো চারটে কালার ফুলগুলো দেখতে বেশ ভালো লাগে। তো দেখো স্নানের পরেই আমি নিচে নেমে গেছি, আর এই বিছানাগুলো একটু টুকটাক ঠিক করে নিলাম আর ঝেড়ে নিলাম আর কি, ঝাড়ন দিয়ে ঝেড়েছি। আজকে তো ঝুমা আসেনি, তো তার জন্য কিন্তু জবা দিয়ে ঘরগুলো ঝাড় দেওয়া ঘর মোছা হয়ে করে দিয়েছি আর কি। তো জবা দিয়ে যেহেতু ঝুমা না থাকলে জবা দিয়ে কাজগুলো করে দেয়, তো সেই জন্য কিন্তু সেভাবে অসুবিধা হয় না যে ঝুমা আসেনি বলে আমাকে করতে হচ্ছে, সে কিন্তু না। হ্যাঁ, যেদিন দুজনের মধ্যে দুজনেই আসেনি সেদিনই কিন্তু অসুবিধা হয়। আর কি হয়েছে, আমি তারপরে ভাবলাম চুল টুল আঁচড়ে নিই। আর এখানে কিন্তু ডুগু আমার সাথে কিছু গল্প করছে, আর ওর উত্তর যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ও খুব কান্নাকাটি করে। আর আমরা যদি যে কোনো বড়দের সাথে যা কিছু কথা বলি, ও কিন্তু সঙ্গে সঙ্গে বলে আমাকে বলো, আমাকে বলো। তো তার জন্য কিন্তু ওকেও বলতে হয়, আবার ওর কথাও কিন্তু আমাদেরকে রিপ্লাই দিতে হয়। তো দেখো যা প্রতিদিন করে থাকি আর কি, একটু ক্রিম, একটু লিপস্টিক, লিপস্টিক বলছি, একটু সিঁদুর, একটু ভ্যাসলিন লাগিয়ে নিলাম।
আর এখানে কিছু আমাদের বাজার করা হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো তার মধ্যে এই দুটো রিটার্ন করব, সেই জন্য আজকে বার করছি। কেন দিদি যেহেতু বাজে বিকেল দিকে আসবে, তা আমার তো কাজে কাজে মানে সময় হবে না, তো তার জন্য কিন্তু বিল আর ড্রেসগুলো রেডি করে রেখেছি। এটা আমার হচ্ছে, আমি নিজের জন্য নিয়েছিলাম। আর যে আরেকটা প্যাকেট রয়েছে সেটা কিন্তু আমার জায়ের হচ্ছে, মানে দিদির জন্য। তো এনেছিলাম, ওইখানে দেখে খুব পছন্দ হয়ে গেছিলো। তারপর যখন বাড়িতে নিয়ে এসে পরছি তখন খুব একটা ভালো লাগছে না। তো আর এটার দাম কিন্তু 1300 টাকা। তো যখন 1300 টাকা দিয়ে নিয়েছি, জিনিসটা ভালো লাগছে না, তখন ভাবলাম এটা রিটার্ন করে দিই, আর তারপরে অন্য কিছু নিয়ে নিই। আর এটা দিদি নিয়েছিল, দিদিও না, এটা তিনটে নেওয়া হয়েছিল, প্রীতির জন্য, আমার জন্য, দিদির জন্য। তো একটা রেখেছি আর দুটো কিন্তু চেঞ্জ করে দেবো ভাবছি। তো ওই জন্য দিদি যেহেতু আসবে 5টা সাড়ে 5টার সময়, তো আমি যখন আগের কাজগুলো করবো সন্ধ্যের দিকে, তখন কিন্তু আবার এগুলো জানো তো বিল টিল কোথায় রেখেছি খুঁজে পাওয়া যায় না। জানি না তোমাদের সাথে হয় কি না, এগুলো কিন্তু আমার সাথে হয়েই থাকে, সময় কিন্তু কিছু খুঁজে পাই না। তো ওই জন্য কী করেছি, একটা ব্যাগের মধ্যে সব কিছু ভরে, মানে জামা কাপড়গুলো ভরে আর বিলটাও রেডি করে রেখেছি। আর হ্যাঁ, আমার শ্বশুরমশাইয়ের একটা টি শার্টও ছিল রিটার্ন, সেটাও কিন্তু ব্যাগটার ভিতরে ভরে নিয়েছিলাম। তো দেখো তার মধ্যে কিন্তু যখন আমি খুলছিলাম আর স্মৃতির যা যা ড্রেস পোশাক ছিল তার মধ্যে বেলটা পেয়েছে আর ও এটা নিয়ে ছুটাছুটি করছে। তো খুবই ওকে বোঝানো হয়েছে, তবেই ও দিয়ে দিয়েছে। আর জানো তো আজকে কিন্তু ডুগু সকাল 6টায় ঘুম থেকে উঠেছে, আর আমি কিন্তু ভুলে গেছি একেবারে। আর ওর খুব ঘুম পেয়ে গেছে, ওকে ভাত খাওয়াচ্ছে, ফোন দেখছে। তো ফোন দেখতে দেখতে কিন্তু ও ঘুমিয়েও গেছে। আর আমি ভাবছি ও ভাতটা খাচ্ছে না কেন, তখন আমি নিচের দিকে তাকিয়ে দেখছি ও পুরো ঘুমিয়ে গেছে। তখন ওকে গিয়ে শুইয়ে দিলাম আর কি, ভাতটাও খাইনি। তো তারপরেই আজকে যেহেতু নিরামিষও রান্না করেছি, তো তার জন্য স্মৃতি বললো ডিম খাবো, তো ওই জন্য একটু ভাবলাম অমলেট বানিয়ে দিই স্মৃতির জন্য আর ওর বাবার জন্য। আর দুটো শশা রয়েছে, তো শশাগুলো ভাবলাম কেটে নিই, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার ভাতের সাথে শশা খেতে খুব ভালো লাগে। তো দেখো স্মৃতিকে একটু আলু ভাজা দিয়েছি, একটু অমলেট বানিয়ে দিয়েছি। আর ও কিন্তু অমলেটটা অমনি চুর চুর করে খেতে ভালোবাসে, গোল অমলেটটা খেতে পছন্দ করে না। একটু লাউ আলু খোসা ভাজা মা দিয়েছিল, আর একটু লাউ তরকারি মা দিয়েছিল। আর আমি করেছি ওলের ঝোল, ওল আলু দিয়ে ঝোল, আলু ভাজা, ডিম ভাজা, ভাত আর শসা দিয়ে দিয়েছি। তো স্মৃতি তো এইসব দেখে খুবই বিরক্তিকর হচ্ছিলো আর কি, মানে খাবো না এইভাবে। তো ওর বাবা চলে এসছে তার মধ্যে, তো তার জন্য আর কিছু বলতে পারেনি সেভাবে। তো স্মৃতিকে দেওয়ার পর কিন্তু আমরাও খেয়ে নিয়েছি। তো খাওয়ার পরেই একেবারে টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর অনেকটা বাসন রয়েছে জানো তো, জলখাবার থেকে সব বাসন সব পড়েছিল আর কি, সব বাসন একেবারেই ভাবলাম মেজে নিই। তো টেবিলটা পরিষ্কার করে জল টল খেয়ে একটু বসে নিলাম। আর ডুগু যেহেতু এখন ঘুমোচ্ছে, তো তার জন্য আর কোনো টেনশন নেই। অন্যদিন কিন্তু এই সময়তে আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু আজকে যেহেতু বাজারে যাওয়ার আছে, তো ভাবছি এই সময়টা না ঘুমিয়ে পুরো মানে দুপুরটাতে কাজগুলো সেরে রেখে নিই, তাহলে সন্ধ্যের দিকে আর খুব এক চাপ থাকবে না। তো এগুলো তো কালকের আগের দিনের কাপড় যা ছিল ব্যালকনিটা আমি খালি করে নিলাম। আর ছাদে যা যা কাপড় আছে সেইগুলো কিন্তু ভাবছি এনে আর ব্যালকনিতে দিয়ে দেবো।
তো দেখো এগুলো আগের দিনে যা কাপড় ছিল সেগুলো মানে আমি তো সন্ধ্যের দিকে ভাঁজ করি, তো আজকে যেহেতু থাকবো না সেই জন্য ভাবলাম যে আর আগের কিছু কাপড় ভাঁজ করা হয়নি, সেই জন্য ভাবলাম দুপুরবেলাটা যখন ফাঁকা আছি তো আমি কাপড়গুলো ভাঁজ করে রেখে নিই। আর অন্য দিন কিন্তু আমি এখন ঘুমিয়ে থাকি, কিন্তু আজকে আর ঘুমোলাম না, যেহেতু যাবার আছে সেই জন্যই। আর ছাদে কাপড় আছে, কিন্তু ছাদে জানো তো কখনো রোদ দিচ্ছে, কখনো আবার খুব মেঘ, মানে মেঘটা কেমন করছে। তো ভাবছি তাহলে কাপড়গুলো ব্যালকনির মধ্যে মেলে দিয়ে চলে যাব, তাহলে আর কোনো অসুবিধা নেই। আর এই দুপুরবেলাতে কাপড় ভাঁজ করা, কাপড় আনা, তারপর রাত্রির যে খাবার থাকে আর কি তারও ব্যবস্থা আছে, তো সেটাও তো আমাকে করতে হবে। আর আজকে জানো তো বাজারে ভেবেছি ডুগুকে কিন্তু নিয়ে যাব না, ডুগুও যাবে না, স্মৃতিও যাবে না, প্রীতিও যাবে না, তাহলে ওরা সবাই থাকবে বাড়িতে আর আমরা যাব। তো আর ওর বাবা তো একটু একটু যদি থাকে তো ভালোই হবে। তাছাড়া আমার শ্বশুরমশাই রয়েছে আর আমার বড় যাও রয়েছে ওইদিকে, তাহলে আর সেরকমভাবে কোনো টেনশন নেই। তো দেখো কাপড়গুলো কিন্তু ভাঁজ করে রেখে দিলাম জায়গাতে জায়গাতে, আর এই নিচেরটাতে কিন্তু আমি স্মৃতি রাখি। আমি যে আলনাটা খুব একবারে ভাঁজ মানে গুছিয়ে রাখি তা কিন্তু নয়, প্রতিদিনের কাপড়গুলো রাখি। আর প্রতিদিনের কাপড় আমার মনে হয় না খুব একটা ভাঁজ করে একেবারে আয়রনের মতো রাখা দরকার, কেন এখনই দরকার। আর একদিনে আমরা 3-4টে ড্রেসও চেঞ্জ করি, তো সবসময়তেই কত আর ড্রেসগুলোকে একবারে ভাঁজ করে রাখবো। হ্যাঁ, একেবারে এলোমেলোর থেকে একটু ভাঁজ করে রাখলেই হয়। আর যেগুলো আলমারিতে শোকেসে থাকে সেই কাপড়গুলো তা মনে হয় যে না ভাঁজ করে একটু বেশ ভালোভাবে রাখা উচিত। তো দেখো আমি যেহেতু ফ্যান চালিয়ে বসছিলাম সেই জন্য এই ঘরের ফ্যানটাও বন্ধ করে দিলাম। আর আমি ভাবছি এবার ছাদে গিয়ে যে কাপড়গুলো রয়েছে, দেখো তোমরা হয়তো মেঘটা দেখে বুঝতে পারছো মেঘটা কীভাবে কালো করে এসছে, তার জন্য কিন্তু জানো তো আমরা বাজার যাওয়াটাও প্রথমে ক্যান্সেল করে দিয়েছিলাম। তো তারপর যখন দেখলাম যে না এখন মেঘটা এমনি থাকবেই আর কি, তখন আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, তো আমরা বললাম ঠিক আছে কোনো ছোটো বাচ্চা তো নেই যে কোনো অসুবিধা। তো তখন কি করলাম চলেই গেলাম আবার। তো ছাদের যে কাপড় ছিল সেগুলো কিন্তু ব্যালকনিতে মেলে দিলাম, আর হালকা হালকা ভিজে কাপড়গুলো ছিলই আর কি। তো এইগুলো যদি আজকে মেলে রেখে দিই আর কালকে যখন আবার আমি দুপুরবেলা বা যে কোনো সময় যেগুলো এগুলো যদি তুলে নিই তাহলে কিন্তু কাপড়গুলো বেশ সুন্দর শুকিয়ে থাকে। সেই জন্য আমার কাপড় যদি ভিজেও থাকে তাহলে সেই মতো আর আমি কোনো অসুবিধা মানে আমার হয় না। তো ছোটো ছোটো যে কাপড়গুলো রয়েছে সেই কাপড়গুলো আমি এখানে মেলে দিয়েছি। আর দেখবে ছোটো ছোটো কাপড় কিন্তু মেলতে অনেকটা সময় লাগে। তো সব কাপড়গুলোই মেলে নিয়েছি এখানেই ব্যালকনির মধ্যে। আর আমি ভাবছি আটাটা মেখে নিই, এখন প্রায় দুপুর দুপুর আটাটা যদি মেখে রেখে নিই তাহলে একটু পরে রুটিগুলো বানিয়ে নেব। তারপরে কিন্তু দিদি যদি 5টা 5:30টায় আসে তাহলে 6টা পর্যন্ত বাজার চলে যাব। আর ওটাই হয়েছিল 6টার সময় 6:30টার সময় তো আমরা গেছিলাম। তো এখন আটাটা মানে মেখে রেখে দিলাম, একটু ভিজে থাকবে, তাহলে কিন্তু আমার সুবিধা হবে রুটিটা করতে। তো দেখো এখন প্রায় বাজে 4টা। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকের ভিডিও আবার আসবে নতুন। আজকের মতো।